Hi friends, good morning. কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে সানডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু কাচাকাচি করলাম, আরও বাকি সমস্ত কিছু কাজটা সারলাম। আর এখন স্নান হয়ে গেছে, স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো আর দেরি না করে রান্নাবান্নাটা শুরু করে দিই। আর দেখতে থাকো ভিডিওটা, আর সারাদিন কী কী করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো, একদিকে আমি ইন্ডাকশানে রাইসের চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে গ্যাসের মধ্যে বাকি যা যা উপকরণগুলো লাগে সেইগুলো ভেজে নিচ্ছি। যেমন সবুজ মটর, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর রয়েছে কাজু আর কিশমিশ। এই সমস্তগুলো এদিকে ভেজে নিচ্ছি। আর মটরগুলো একটু হালকা করে ফ্রাই করে নিয়ে আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর মাকে বলেছিলাম তুমি তাহলে উনুনে সাদা ভাতটা বসিয়ে দাও। তো রাইসও হচ্ছে, অল্প করে সাদা ভাতও হচ্ছে, সবাই তো আর রাইস খেয়ে থাকতে পারবে না। আর এইদিকে দেখো আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো গরম ভাতের মধ্যে ঘি, চিনি আর নুনটা দিয়ে দিয়েছি। তো গরমের সাথে মেশাতে সুবিধে হবে, চিনিটা ভালো গলে যাবে। তো আমি এখানে হাতা বা খুন্তি কিছু ইউজ করছি না, কারণ হাতা বা খুন্তি যদি ইউজ করি গরম ভাতগুলো পুরো ঘেঁটে যাবে। মানে লম্বা লম্বা চাল তো, ভাতগুলো কেটে কেটে যাবে আর সেইটা দেখতে খারাপ লাগবে। এই জন্য চেষ্টা করছি যাতে একটু সুন্দর লাগে দেখতে। এইভাবে গামলাটা নাড়িয়ে চাড়িয়ে বা একটু হাত দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এখানে অল্প অল্প করে সবজি দিচ্ছি আর অল্প অল্প করে মাখাচ্ছি, তাহলে সব কিছু একসাথে ভালোভাবে মানে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে জিনিসগুলো। আর এইদিকে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব কিছুকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর গুঁড়িয়ে রেখেছিলাম, এগুলো এখন মিশিয়ে দিচ্ছি। তো ফাইনালি এখন আমার রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। তো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। জানি না খেতে কেমন লাগবে, দেখতে তো ভালোই লাগছে। তো চলো, আর এইদিকে দেখো আমি এখন চিকেনটা রান্না করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আর পোস্ত হয়েছে, আলু পোস্ত, আর হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা। আর চিকেনটা হলেই ব্যাস রান্না কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট করে ঐশীকে স্নান করিয়ে দিয়েছি। আর ওর দাদাই দেখো ওর জন্য একটা পিচকিরি নিয়ে এসছে, সেটা নিয়েই এখন মাতামাতি করছে।
বাবু, চোখ মুখের কি অবস্থা হয়েছে রে তোর? সারা দুপুর ঘুমোসনি? ছি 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 ছি, পুরো বাজিকার লাগছে।
আর এখন দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাব বলো তো? যাব হচ্ছে একটু আনন্দপুরে, বাড়ির থেকে মাত্র দু কিলোমিটার। তো একটু কাজ আছে, কাজ বলতে ওই সে হাতের বালা দুটো একদম ক্ষয়ে গেছে, বেঁকে গেছে, ভাবছি ওইগুলোকে চেঞ্জ করব। তো এই জন্য রেডি হয়ে গেছি, শাড়ি পরলাম, ইচ্ছে হলো একটু শাড়ি পরার। তো ভীষণ গরম ছিল, কিন্তু ঐশীকে আর চেঞ্জ করাইনি, যেটা পরেছিল ওটাই নিয়ে ওটাই পরিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এইদিকে দেখো সারা দুপুর লাফালাফি করেছে, আর যেই না বাইকে উঠেছে অমনি ঘুমিয়ে গেছে, পুরো ঘুমিয়ে গেছে। ঘুমন্ত অবস্থায় কোলে নিয়ে বসে আছি, আর ওর বাবা ওইদিকে জিনিসপত্র বাছাবাছি করছে। ওর বাবা একটা রূপোর চেন আর একটা হাতের ব্রেসলেট নেবে বলছে, তো দেখা যাক কী কী নেওয়া হয়। এই যে দেখো কত সোনার গয়না, সোনার দিকে একদম তাকানোই যাবে না, যা দাম বাপরে। তারপরে আমরা এসেছিলাম একটা লেডিস কর্নারে, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তো সেটাই নিয়ে নিলাম এখান থেকে। তো চলো এবার বাড়ি যাই।
তো দেখো ফ্রেন্ডস, এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, শাড়ি চেঞ্জ করলাম। ভীষণ গরম পড়ে গেছে এই দু একদিনের মধ্যেই। তো ভেবেছিলাম এই ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি করে হয়তো এই মাসটা কেটে যাবে, কিন্তু না, ভালোই গরম পড়ে গেছে। তো যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হয়নি, মানে ওই সিট বালাগুলো চেঞ্জ করা হয়নি, ডিজাইন পছন্দ হয়নি। তো একটা ডিজাইন পছন্দ করে এসেছি, বললো যে সাত দিন পরে যেতে, সাত দিন পর ওটা পেয়ে যাব। তো ঐশী তো ভীষণ কান্নাকাটি করছে, আমার নতুন চুড়ি করা হলো না, নতুন চুড়ি করা হলো না। তো ওর জন্য আবার এই চুড়ি দুটো কিনলাম। এই যে দেখো, এমনি স্টেশনারি দোকানে এই দুটো কিনলাম। আর আমার একটা সিটি গোল্ডের চেন লকেট দেওয়া, আর ঐশীর বাবা একটা রূপোর ব্রেসলেট নিয়েছে, ও পরে নিয়েছে নতুন জিনিস। বললাম একটু দাও দেখাই সবাইকে, তো নিজের হাতে পরে ঘুরছে। আর আমি এই হাতের পলা দুটো চেঞ্জ করলাম, এই যে মোটা মোটা পলা পরেছি, লাল লাল, দেখো কেমন লাগছে। তো যেই আসল কাজটাই হলো না আমার, আবার সাত দিন পরে যেতে হবে। তো সাত দিন পরে তো মনে হচ্ছে যেতে পারবো না, আমরা থাকবো না এখানে। তো দেখা যাক আবার কবে নেওয়া হয়। তো এরপর খাওয়া দাওয়া করবো, ঐশীকে খাওয়াবো, তারপর আর কি ঘুম দেবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। তো গুড নাইট, টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।